আসসালামু আলাইকুম, অজানা বিশ্বে আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের বিষয় অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতা। আধুনিক অলিম্পিক ক্রীড়া প্রতিযোগিতা বা Olympic Games হলো একটি আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে গ্রীষ্মকালীন এবং শীতকালীন অনুষ্ঠানে বিভিন্ন দেশের প্রতিযোগীরা বিভিন্ন ধরনের খেলায় অংশগ্রহণ করে। দুই শতাধিক দেশের অংশগ্রহণে মুখরিত এই Olympic Games বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হিসেবে বিবেচিত হয়ে থাকে। Olympic Games প্রত্যেক চার বছর পর পর অনুষ্ঠিত হয়ে থাকে। দুটো প্রকরণ, গ্রীষ্ম এবং শীতকালীন প্রতিযোগিতা প্রত্যেক দুই বছর পর পর হয়ে থাকে। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে প্রাচীন গ্রিসের অলিম্পিয়া থেকে শুরু হওয়া প্রাচীন অলিম্পিক গেমস থেকেই মূলত আধুনিক অলিম্পিক গেমসের ধারণা জন্মে। আঠারোশো চুরানব্বই সালে ব্যারন পিয়ের দা কুবেরো সর্বপ্রথম আন্তর্জাতিক অলিম্পিক কমিটি গঠন করেন। অলিম্পিক আন্দোলন থেকে বিংশ এবং একবিংশ শতাব্দীতে অলিম্পিক গেমসে অনেক ধরনের পরিবর্তন এসেছে। এই পরিবর্তনগুলোর অন্যতম হলো শীতকালীন অলিম্পিকের প্রচলন, প্রতিবন্ধীদের জন্য প্যারাঅলিম্পিক এবং কিশোর ক্রীড়াবিদদের জন্য যুব Olympic Games. এসব পরিবর্তনকে সার্থক করার জন্য নাইসিকে অনেক ধরনের অর্থনৈতিক, রাজনৈতিক এবং কারিগরি দক্ষতা অর্জন করতে হয়েছে। ফলত পিয়ের দা কুবার্তের অপেশাদারি ধারণা থেকে সরে এসে পেশাদার ক্রীড়াবিদদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ হয়। প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই প্রতিযোগিতা বন্ধ ছিল এবং স্নায়ুযুদ্ধের সময় এই প্রতিযোগিতা সীমিত পরিসরে অনুষ্ঠিত হয়। Olympic Games International Sports Federation, জাতীয় অলিম্পিক কমিটি এবং প্রত্যেক আসরের জন্য আয়োজক দেশ এই গেমস আয়োজনের খরচ বহন করবে এবং তহবিল সংগ্রহ করবে। তবে অলিম্পিক গেমসের ক্রীড়া অনুষ্ঠান সংক্রান্ত সকল সিদ্ধান্ত আইওসি গ্রহণ করে। ক্রীড়া প্রতিযোগীরা ছাড়াও অলিম্পিক গেমসে আরও অন্যান্য আচার ও রীতি রেওয়াজের প্রচলন রয়েছে, যেমন অলিম্পিক মশাল, পতাকা, উদ্বোধনী এবং সমাপনী অনুষ্ঠান ইত্যাদি। গ্রীষ্ম এবং শীতকালীন অলিম্পিকের তেত্রিশটি ক্রীড়ার চারশোটি বিভাগে প্রায় তেরো হাজার ক্রীড়াবিদ অংশগ্রহণ করে থাকেন। প্রত্যেক বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানধারীকারী ক্রীড়াবিদদের যথাক্রমে স্বর্ণ, রৌপ্য এবং ব্রোঞ্জের পদক দেওয়া হয়। কালের আবর্তনে Olympic Games এমন একটি অবস্থানে পৌঁছে গেছে যে আজ প্রায় প্রত্যেকটি দেশ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ফলে বছর বছর বর্জন, মাদক, ঘুষ ও সন্ত্রাসবাদী তৎপরতার মতো নানা ধরনের বিতর্কের সৃষ্টি হয়েছে। প্রতি দুই বছর অলিম্পিক ও তৎসংশ্লিষ্ট প্রচার একজন অখ্যাত ক্রীড়াবিদকে রাতারাতি যে জাতীয় এমনকি আন্তর্জাতিক খ্যাতির সুযোগ এনে দেয়। অলিম্পিক গেমসের আয়োজনকারী দেশ ও এই ধরনের অনুষ্ঠান আয়োজন করে সারা বিশ্বে নিজেকে প্রকাশ করার একটি সুযোগ পায়। এরকম আরও নানা রকম তথ্য পেতে আমাদের অজানা অজানা বিশ্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।